দর্শক বন্ধুরা, শরীফ ব্র্যান্ডের এটির সাথে কি কি পাবেন আপনারা? আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও। তো দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আমরা চলে এসেছি শাওয়ার মিক্সচার আইটেমগুলো নিয়ে। দর্শক বন্ধুরা, দীর্ঘদিন যাবৎ শাওয়ার মিক্সচারের আপডেট প্রাইস ভিডিও করা হয়নি, তো আজকে কিন্তু আপনাদেরকে আমরা শাওয়ার মিক্সচারের যে আইটেমগুলো রয়েছে সেগুলো কিন্তু আপডেট প্রাইস এবং এগুলোর বিস্তারিত জানাবো। তো চলুন বিস্তারিত ভিডিওটি শুরু করি। শুরুতে দর্শক বন্ধুরা, আমাদের এখানে যে দুটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আবুল খায়ের ব্র্যান্ডের, সম্পূর্ণ বারো বছরের গ্যারান্টি আছে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু এসএস বডির ভিতরে, এখানে কিন্তু hot and cold লিভার সিস্টেমটি রয়েছে, রয়েছে কিন্তু আপনাদের শাওয়ার এবং হ্যান্ড শাওয়ার বাল্টি কল দিক নির্দেশনাগুলো। এবং দর্শক বন্ধুরা, এটার যে ব্যাক সাইডটি রয়েছে, ব্যাক সাইডটি কিন্তু সম্পূর্ণ ব্রাশ পিতল বডি, যার ফলে দর্শক বন্ধুরা এটা কখনো নষ্ট হবে না, জং মরিচা আসবে না। দর্শক বন্ধুরা, যেহেতু এটা আপনারা ওয়ালের ভিতরে জাম দিবেন, সেক্ষেত্রে এটা কোনো কখনো নষ্ট হলে বের করতে পারবেন না বা খুলতে পারবেন না। সেই জন্য ভালো মানের প্রোডাক্ট এবং অরিজিনাল যে প্রোডাক্টগুলো আছে সেগুলো ব্যবহার করাটাই অন্যতম। দর্শক বন্ধুরা, সেই জিনিসটা চিন্তা করে কিন্তু আবুল খায়ের ব্র্যান্ড এটা কিন্তু সম্পূর্ণ ব্রাশ পিতল বডির ভিতরে নিয়ে আসছে, কখনো নষ্ট হবে না, লাইফ টাইম গ্যারান্টি থাকবে এগুলাতে। এবং দর্শক বন্ধুরা, সামনে যে লিভার পার্টস গুলো রয়েছে এগুলোতে কিন্তু আপনারা বারো বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। এনি প্রবলেম কোম্পানি কিন্তু আপনাদের বারো বছর পর্যন্ত ফ্রি সার্ভিস করে দিবে, কোনো প্রকার চার্জ লাগবে না। দর্শক বন্ধুরা, এটা কিন্তু থ্রি ফোর সাইজের ভিতরে কিন্তু শাওয়ার মিক্সচারটি রয়েছে। থ্রি ফোর সাইজের ভিতরে এই শাওয়ার মিক্সচারটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মাত্র সাত হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এই শাওয়ার মিক্সচারটিতে কিন্তু বেশ কয়েকটি মডেল হয়, এটি কিন্তু স্লিম বডি মডেলের ভিতরে। দর্শক বন্ধুরা, এইটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মাত্র সাত হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। এটির সাথে কিন্তু আপনারা শুধুমাত্র বালতির যে কলটি রয়েছে, বালতির কল স্পঞ্জ সিস্টেম সহকারে, যেখানে কিন্তু আপনারা হ্যান্ড শাওয়ারটি ব্যবহার করতে পারবেন। এই বালতির কলটি কিন্তু শুধুমাত্র শাওয়ার মিক্সচারের সাথে অ্যাডজাস্ট থাকে। হ্যান্ড শাওয়ার উপরে সিলিং শাওয়ার কিন্তু আপনাদের এক্সট্রা ভাবে কিনতে হবে, এগুলো কিন্তু এই কোম্পানি থেকে আপনাদের একসাথে দেওয়া হয়নি। হ্যান্ড শাওয়ারটি এবং যে সিলিং শাওয়ার সেটি কিন্তু আপনার এক্সট্রা ভাবে কিনতে হবে। শুধুমাত্র এই বালতির কল সহকারে এটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মাত্র সাত হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। ঠিক তেমনই ডিজাইনের ভিতরে কিন্তু কালো কালার, যেটি হচ্ছে কার্বন ব্ল্যাক কালার বলি, সেই কার্বন ব্ল্যাক কালারটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল এখন পাচ্ছেন। আমাদের স্টকে কিন্তু এই কালোটা কালারটাও অ্যাভেলেবেল রয়েছে। এটা কিন্তু উপরে যে লিভার পার্টস গুলো রয়েছে, এই পার্টস গুলো বারো বছরের ওয়ারেন্টি রয়েছে। এনি প্রবলেম কোম্পানি কিন্তু ফ্রি সার্ভিস করে দিবে। দর্শক বন্ধুরা, দেখুন কতটুকু লাক্সারিয়াস এই কালারটি, ম্যাট কার্বন কালার। দর্শক বন্ধুরা, যার ফলে কালার কখনোই নষ্ট হবে না বা ডিসকালার হবে না। দর্শক বন্ধুরা, এটার ভিতরে যে পার্টস গুলো রয়েছে এই পার্টস গুলো কিন্তু সম্পূর্ণ পিতলের। দর্শক বন্ধুরা, লাইফ টাইম গ্যারান্টি পাচ্ছেন এই পিতলের পার্টস গুলোতে। দর্শক বন্ধুরা, এটার সাথে কিন্তু আপনার এরকম একটি বালতির কল, যেখানে কিন্তু হ্যান্ড শাওয়ারের স্পট সিস্টেম রয়েছে। এই বালতির কলটি কিন্তু শুধুমাত্র আপনারা ফ্রি পাচ্ছেন। বাকি যে উপরে হেড শাওয়ার এবং হ্যান্ড শাওয়ার, এই দুইটা কিন্তু আপনাদের এক্সট্রা ভাবে কিনতে হবে। দর্শক বন্ধুরা, তো এই কালো কালারের যে সেটটি রয়েছে এটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মাত্র দশ হাজার টাকায় নিতে পারবেন। শুধুমাত্র বালতির কল এবং শাওয়ার মিক্সচারটি আপনারা কিন্তু আমাদের কাছ থেকে দশ হাজার টাকায় নিতে পারবেন দর্শক বন্ধুরা। এর পাশাপাশি শরীফ ব্র্যান্ডের যে লুমিনা মডেলের সুইচ সিস্টেমের যে শাওয়ার মিক্সচারটি রয়েছে দর্শক বন্ধুরা, যেটা কিন্তু আপনারা বাটনের মাধ্যমে প্রেস করে করে কিন্তু অন অফ করতে পারবেন। দর্শক বন্ধুরা, এখানে কিন্তু তিন তিনটি জিনিসের দিক নির্দেশনা দেওয়া আছে। আপনারা যখন আপনাদের উপরে হেড শাওয়ারে পানি প্রয়োজন তখন কিন্তু আপনারা এখানে প্রেস করবেন, এখানে প্রেস করলেই কিন্তু উপরে হেড শাওয়ারে পানি চলে যাবে। আবার যখন আপনাদের বালতির কল প্রয়োজন তখন কিন্তু বালতির কলে প্রেস করবেন, বালতির কলে পানি চলে আসবে। এবং যখন হ্যান্ড শাওয়ারে পানি প্রয়োজন তখন কিন্তু আপনি হ্যান্ড শাওয়ারে অপশনে প্রেস করবেন, হ্যান্ড শাওয়ারে পানি চলে আসবে দর্শক বন্ধুরা। এবং এখানে প্রেস করলেই কিন্তু অফও হয়ে যাবে। এটি কিন্তু দর্শক বন্ধুরা সম্পূর্ণ হট এবং কোল্ড কন্ট্রোলার। এটার পিছন সাইডে কিন্তু দর্শক বন্ধুরা সম্পূর্ণ পিতলটি ব্যবহার করা হয়েছে, লাইফ টাইম গ্যারান্টি রয়েছে এই পিতলের। এবং দর্শক বন্ধুরা, সামনের যে লিভারগুলো দেখতে পাচ্ছেন এই লিভারগুলো কিন্তু সেভেন ইয়ার্স এর সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছে শরীফ ব্র্যান্ড। দর্শক বন্ধুরা, শরীফ ব্র্যান্ডের এটির সাথে কি কি পাবেন আপনারা? এটির সাথে প্রথমে আপনারা এরকম একটি বালতির কল পাবেন, যেটি কিন্তু নিচে গরম ঠান্ডা লাইনে ব্যবহার হবে দর্শক বন্ধুরা। সম্পূর্ণ পিতল বডির ভিতরে এই বালতির কলটি পাবেন। এর পাশাপাশি কিন্তু শরীফ ব্র্যান্ড আপনাদেরকে এরকম একটি অ্যাসেস কালারের সাথে কালো কালারের একটি হ্যান্ড শাওয়ার দিবে দর্শক বন্ধুরা। শরীফ ব্র্যান্ডেরটা কিন্তু আপনারা এরকম একটি হ্যান্ড শাওয়ার সাথে ফ্রি পাচ্ছেন। দর্শক বন্ধুরা, এই অল ওভার একটি প্যাকেজ কিন্তু শরীফ ব্র্যান্ডের যেটি রয়েছে সেটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা, এই ছিল আজকে আমাদের শাওয়ারের মিক্সচার আইটেমগুলো। এগুলো যারা পারচেস করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকার কামরাঙ্গীচর, এটি হচ্ছে লালবাগ এবং হাজিরবাগের পার্শ্ববর্তী এলাকা, কামরাঙ্গীচর পান্না ব্যাটারীর দুই নম্বর গেট সংলগ্ন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে হয়ে যাবেন ফ্যামিলি মেম্বার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।